পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ যুদ্ধের নাম আল-মালহামা আল-কুবরা। এটি হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত সংঘর্ষ, যা কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে সংঘটিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রোমানদের সাথে শান্তি চুক্তি করবে এবং তৃতীয় এক শত্রুর বিরুদ্ধে একত্রে যুদ্ধ করবে। রোমান বলতে বোঝানো হয় খ্রিস্টান ইউরোপিয়ান শক্তি, আজকের দিনে যা হতে পারে ইউরোপ, আমেরিকা বা ন্যাটো জোট। তারা একটি তৃতীয় শত্রুকে হারাবে, কিন্তু একজন রোমান বলবে ক্রুশ বিজয়ী হয়েছে। তখন এক মুসলমান বলবে, না, বরং আল্লাহ বিজয়ী। এই উত্তপ্ত মুহূর্ত থেকে শুরু হবে মহাযুদ্ধ আল-মালহামা। কিন্তু সেই তৃতীয় শত্রু কে ছিল? হাদিসে বলা হয়নি, তবে ব্যাখ্যায় উঠে এসেছে ইরান বা পারস্য, পূর্ব এশিয়ার শক্তি যেমন চীন, দাজ্জালের প্রাথমিক অনুসারী বাহিনী অথবা মুসলিম নামধারী বিশ্বাসঘাতক শাসক গোষ্ঠী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোমানরা দাবিক বা আল আমাক এলাকায় নেমে আসবে। এই এলাকাগুলো বর্তমানে সিরিয়া ও তুরস্কের সীমান্তে অবস্থিত। এখানেই সংগঠিত হবে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। মুসলিম বাহিনী আসবে মদিনা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হবে সেই সময়ের পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এই বাহিনীর নেতৃত্বে থাকবেন ইমাম মাহদি। হাদিসে বলা হয়, এক তৃতীয়াংশ মুসলমান পালিয়ে যাবে, এক তৃতীয়াংশ শহীদ হবে এবং এক তৃতীয়াংশ বিজয়ী হবে। সহিহ মুসলিম। এই যুদ্ধ এতই ভয়ানক হবে যে যে পাখি যুদ্ধক্ষেত্রের উপর দিয়ে উড়ে যাবে সেও মাটিতে পড়ে যাবে। সম্ভবত এটি পারমাণবিক যুদ্ধ বা প্রযুক্তি নাশের ইঙ্গিত দেয়, যার ফলে যুদ্ধ হবে হাতে হাতে তলোয়ার দিয়ে। মুসলমানরা বিজয় লাভ করবে এবং অগ্রসর হবে কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল জয় করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাকবীর ও তাসবিহ পড়লে শহর পতন হবে। ঠিক সেই সময় শয়তান ঘোষণা করবে, দাজ্জাল তোমাদের পরিবারে প্রবেশ করেছে। মুসলিম বাহিনী শামের দিকে ফিরে আসবে। ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন দামেস্কের একটি সাদা মিনারে। তিনি দাজ্জালকে হত্যা করবেন লুদ নামক স্থানে, যা বর্তমানে ফিলিস্তিনের একটি শহর। আর মালহামা হবে এক আধ্যাত্মিক পরিশুদ্ধি। শুধু সেই মুমিনরাই বেঁচে থাকবে যারা সত্যিকারে ঈমান নিয়ে দাঁড়িয়ে থাকবে। অন্য এক বর্ণনায় ইঙ্গিত পাওয়া যায়, প্রত্যেক একশো জনের মধ্যেই নিরানব্বই জন ধ্বংস হয়ে যাবে। এটি এমন এক চরম ফিতনার সময় যেখানে শরীর নয়, কেবল ঈমানই মানুষকে রক্ষা করবে।